আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। একটা সময় এই ছড়াটা খুব মজার ছিল। ছোট্টবেলায় যারা এই ছড়াটা পড়েছেন তারাই জানেন কত মজা ছিল ওই সময়টায়। তো এই ছড়াটা আমি এই কারণে পড়লাম যে ভিডিওতে আপনারা যে বিলটা দেখতে পাচ্ছেন, এখন বিলও নেই, এটা এক সময় নদীর আকারে ছিল। আমার সোজা এই পাশে, সোজা যেটা দেখতেছেন ওই পাশে আর একটা বিল আছে, এবং ওই বিলের ওই পারে এখনও ওই নদী নামের, এখন সেটা খালের মতো। তো এদিক দিয়ে সোজা, এদিক দিয়ে স্রোত বইত, স্রোত ছিল এবং এটা একসময় ভরে যেত পানিতে, পুরো এলাকাটা ডুবে যেত এবং মাছ ধরার ধুম পড়ে যেত। আর এখন সেই জায়গায়, যেটা এই বিলের মূল জায়গাটা, এটা প্রজেক্ট তৈরি করেছেন এবং বিলের চারিপাশে দেখতে পাচ্ছেন যে এটা গ্রাম হয়ে গেছে। এগুলো সম্পূর্ণ এটা নতুন গ্রাম এবং এখন আর এখানে বিল নেই, পানিও নেই। এখন একটা পুরো চাষাবাদের এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন কিষানিরা এখনও কাজে ব্যস্ত। আর এই বিলে এখন এই যে গরু চড়াচ্ছেন, গরু ঘাস খাওয়াচ্ছে গরুরে। তো এই বিলের ভাবলাম যে এই বিলের একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাই। আমাদের গ্রামের সে বিল আর বিল নেই। এখন সাধারণ মানুষও আর ওই খালে বিলে মাছ ধরে খাওয়ার সুযোগ পায় না। এটা যেহেতু এখন প্রজেক্ট, এখানে তো পা রাখাই দায়, পা রাখার আগেই লাঠি বের হয়ে আসে। আর এখানটায় দিয়ে তো এখন ধান চাষ এবং ওই যে ভুট্টা চাষ করছে, এদিক দিয়ে আর মাছের কোনো জায়গা নেই। তবুও যখন বর্ষা আসে, বর্ষায় যখন এই জমিগুলো পানিতে ডুবে যায়, তখন এই জমিটায় কিছু মাছ হয়। তো এই মাছও ধরে খাওয়ার খুব কষ্ট, কারণ জমিওয়ালারা এখানে নামতেই দেয় না। নামার আগেই চিল্লাচিল্লি আর লাঠি বের হয়ে আসে। তো এই হচ্ছে আমাদের গ্রাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।